শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তোমাদের সামনে একটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার অংশীদারি কারবার নিয়ে এসেছি। তবে একটা কথা শুরুতে বলে দিই, তোমরা সামনে যে পরীক্ষাগুলো দেবে, আর্মি বলো, ফুড এসআই বলো, বা সামনে আরও এক্সাম আছে, তোমাদের gd আছে, তো সব পরীক্ষার জন্য একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অথবা দুটো অঙ্ক তোমরা পাবে অংশীদারি কারবার থেকে। আজকে যে আমার চ্যাপ্টার বা আজকে যে ভিডিওটা তোমাদের সামনে আমি নিয়ে আসছি সেটা হচ্ছে অংশীদারি কারবার। এই অংশীদারি কারবার যে একটা বা দুটো অঙ্ক পাবে, আমি আমার চ্যানেল থেকে শিওরভাবে বলছি, তোমরা আজকের ভিডিও থেকে কিন্তু ওই দুটো অঙ্ক অবশ্যই পাবে। আমি এর অংশীদারি কারবারের উপর দুখানা ভিডিও বানাবো। এই দুখানা ভিডিওর মধ্যে তোমরা অবশ্যই ফলো করবে এবং আমি বলে দেবো একটা অঙ্ক থেকে কি করে আর একটা তার করেসপন্ডিং বিভিন্ন রকমের ম্যাথ আমরা করতে পারি। তো চলো শুরু করব আজকে। আগে প্রথমে একটু কনসেপ্ট বলবো। তোমাদের একটা কথা বারে বারে বলছি, তোমরা হয়তো ভাবছো যে চ্যানেল কেন ফলো করব বা কি করব ইত্যাদি ইত্যাদি, আমরা এখান থেকে কিছু প্রফিট পাবো কি না। আমি গ্যারেন্টি দিচ্ছি, আমার চ্যানেল Geomate face contai guarantee দিচ্ছে যে তুমি অবশ্যই পারবে। এবং তুমি যদি আমার চ্যানেলকে ফলো করতে থাকো পরপর পরপর, কিন্তু তুমি অবশ্যই অনেক অনেক জিনিস শিখতে পারবে, অনেক রকমের ম্যাথ শিখতে পারবে, ভ্যারাইটিজ অফ ম্যাথ শিখতে পারবে এবং সর্বোপরি তোমার সাকসেস তোমার আরও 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 কাছে আসবে। তো সবাইকে অল the best সামনের জন্য, সামনে এক্সামের জন্য। চলো শুরু করি। আজকে অংশীদারি কারবার নিয়ে আমি একটু দু একটা কথা বলবো। আমরা বলবো অংশীদারি কারবার আমরা অনেক রকমভাবে শুনেছি। তো এই অংশীদারি কারবার শিখতে গেলে আমরা কয়েকটা টার্ম আগে শিখে নেব। টার্মের মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে যৌথ ব্যবসা, তারপরে অংশীদার, তারপরে অংশীদারি কারবার। অংশীদারি কারবার আসতে হলে প্রথমে আসতে হবে যৌথ ব্যবসা। আচ্ছা, যৌথ ব্যবসা কথার অর্থটা কি? না, যৌথ ব্যবসা কথার অর্থটা এরকমই যে যৌথ কথার অর্থ অনেকে দুই অথবা তিন অথবা তিনের বেশি যদি আমরা প্রত্যেক বন্ধুরা মিলে বা আমরা <clears throat> কাকা জ্যাঠা ইত্যাদি যাই যত রকমের লোক হতে পারে আমাদের রিলেশনের মধ্যে বা আননোন পার্সনও হতে পারে, তো এই রকম যদি দুই বা ততোধিক ব্যক্তি মিলে একটা ব্যবসা তৈরি করে, সেই রকম ব্যবসাকে আমরা বলবো যৌথ ব্যবসা। যৌথ ব্যবসা করতে গেলে প্রত্যেককে কিছু না কিছু নিয়োগ করতে হয়। কি কি নিয়োগ করতে হয়? দুটো জিনিস নিয়োগ করতে হয়। এক নম্বর জিনিস নিয়োগ করতে হয়, ইনভেস্ট করতে হয়, যেটা হচ্ছে মানি। ব্যবসা করার জন্য আমাদের টাকা লাগে, তো টাকা তো ইনভেস্ট করতেই হবে। প্লাস আর একটা জিনিস নির্ভর করতে হয়, সরি ইনভেস্ট করতে হয়, যার নাম হচ্ছে টাইম। সময় যদি ইনভেস্ট না করো, শুধু যদি মানি ইনভেস্ট করো, তাহলে কিন্তু অংশীদার অর্থাৎ ব্যবসা টিকবে না। এবং উল্টো ঘটনাটাও যদি হয়, ভাবো তুমি টাইম নিয়োগ করছো, মানি নিয়োগ করছো না, ব্যবসা হবে না। আবার মানি নিয়োগ করছো, টাইম দিচ্ছ না, তাহলে কিন্তু ব্যবসা হবে না। ব্যবসা চলে দুটোর উপরে, হ্যাঁ, টাইম অ্যান্ড মানি। চলো, তো যৌথ ব্যবসা হয়ে গেল। অংশীদার মানে যারা আমরা টাইম এবং মানি দুটোই ইনভেস্ট করছি ওই ব্যবসায়। তো ছোট হোক ব্যবসা, বড় হোক, যাই হোক, তোমাদের কিন্তু মানি এবং টাইম দুটোই কিন্তু ইনভেস্ট করতে হয়। চলো, একে বলা হয় অংশীদার। যারা করে দুটো জিনিস তাদেরকে বলা হয় অংশীদার। এই অংশীদারি কারবার কথার অর্থ কী? তুমি ব্যবসা করলে, তোমার বন্ধুদের নিয়ে তুমি ব্যবসা করলে, ব্যবসা করার পরে দেখা যাবে আমরা ব্যবসা করি কেন? কিছু টাকা প্রফিট পাওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই ঠিক, কিছু টাকা প্রফিট পাওয়ার জন্য। তো যখন আমরা কিছু টাকা প্রফিট পাবো, তেমনি আমাদের মনে রাখতে হবে কিছু টাকা লসও হতে পারে। হ্যাঁ, অবশ্যই হতে পারে। তো যখন কিছু টাকা প্রফিট পাবো, তখন আমরা যতজন বন্ধুরা একসঙ্গে ব্যবসাটাকে শুরু করেছি, সেই একসঙ্গে যে লাভটা হবে সেইটা কিন্তু সেই সমানভাবেই ভাগ করব। তো এইরকম লাভ হলে যদি সমান ভাগে ভাগ করে নিই আমরা, তখন আমরা হয়ে গেলাম অংশীদারি কারবার। অর্থাৎ কারবার করার পরে যে লাভটা হলো বা যে ক্ষতিটা হলো বা যেটা লস হলো, আমরা সমান ভাগে নিলাম, বা যেভাবে আমরা ইনভেস্ট করেছি আনুপাতিক ভাগ হারে সেভাবেও নিতে পারি। আমি অঙ্কে আসব। তো এইভাবে যদি আমরা লাভ বা ক্ষতিকে নিজেদের মধ্যে ভাগ করে নিই, তাহলে তখন আমরা বলবো অংশীদারি কারবার। এই অংশীদারি কারবার দু প্রকারের হয়, একটা হচ্ছে সরল অংশীদারি কারবার, একটা হচ্ছে মিশ্র অংশীদারি কারবার। এই সরল অংশীদারি কারবার কাকে বলে? সরল অংশীদারি কারবার বলা হয় কাকে না, একই টাইমে কিন্তু ইনভেস্ট করতে হবে, একটা টাইমে ইনভেস্ট করতে হবে টাকা, মানে একবারেই ইনভেস্ট করা হবে টাকাটা, তখন আমরা তাকে বলবো সরল অংশীদারি কারবার। আর মিশ্র অংশীদারি কারবার কাকে বলবো? মিশ্র অংশীদারি কারবার হচ্ছে এইরকম যে তুমি যখন বছরের মাঝখানেও তুমি নিয়োগ করতে, সরি নিয়োগ বলছি, বছরের মাঝখানেও তুমি ইনভেস্ট করতে পারো, মানি বছরের শুরুতে ইনভেস্ট করতে পারো, আবার 6 মাস 8 মাস পরেও ইনভেস্ট করতে পারো। আবার তিনজন বন্ধু মিলে ব্যবসা শুরু করলো, কিছুদিন পরে দেখা গেল আবার তিনজন বন্ধু এলো। এইভাবে যদি কোনোভাবে আমরা ইনভেস্ট টাইম এবং মানি করি, তাহলে আমরা সেই রকম ঘটনাকে বলবো মিশ্র অংশীদারি কারবার। তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে যৌথ ব্যবসা কি, হ্যাঁ, অংশীদার কি, অংশীদারি কারবার কি, সরল মিশ্র, এগুলো একটু জেনে রাখা প্রয়োজন আছে। কারণ আমরা যতই শর্টকাট শিখতে চলি না কেন, কিছুটা কনসেপ্ট আমাদের দরকার। তো কনসেপ্ট থাকলে তুমি শর্টকাট বানাতে পারবে, কিন্তু শর্টকাট জানলে কোনো দিন তোমার মধ্যে কনসেপ্টের ধারণা জন্মাবে না। তো আমি এই জন্য প্রত্যেকটা ভিডিওর বা প্রত্যেকটা চ্যাপ্টারে একটু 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 করে কনসেপ্ট দিয়ে যাচ্ছি। এর কারণ হচ্ছে তোমাদের কোনোভাবে কোনোভাবে তোমাদের যে সাকসেসের পথটা প্রশস্ত হচ্ছে আস্তে আস্তে, সেখান থেকে তোমরা এক পাও যেন না নড়ো, একটা বিন্দুও যেন না সরে আসো সেখান থেকে। একটা ভাষা আছে, আমরা যখন শত্রুকে দমন করতে চলি তখন আমরা একটা ভাষায় বলি না যে সূচাগ্র নাই দেব আমার মেদিনী, এরকম একটা কথা আমি ভুলে গেছি, মনে পড়েছে, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। তো আমরা শত্রুকে বিনাশ করতে আমাদের মেদিনী অর্থাৎ মাটি, একটা সূচ ফুটার মতো মাটিও আমরা দেব না যুদ্ধ না করে। তো আমাদের তো লাইফ দাঁড়ানোর একটা এস্টাবলিশমেন্টের যে এক্সাম, সেই এক্সাম তো আমাদের দমন করতেই হবে। তো দমন করতে হলে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ডেডিকেটেড হতে হবে তোমাদের নিজেদের প্রতি, সাবজেক্টের প্রতি এবং প্রত্যেকটা বিষয়ের প্রতি এবং অবশ্যই শরীরের প্রতিও। কারণ শরীর ঠিক থাকলে তোমরা বাকি কাজটা সব কিছু করতে পারবে। তোমরা ডেডিকেট হও, আমাদের চ্যানেল আছে তোমাদেরকে আরও ইনফ্লুয়েন্স দেওয়ার জন্য, আরও তোমাদের পথকে প্রশস্ত করার জন্য। চলো, আশা করি বুঝতে পেরেছো কনসেপ্ট। তো এবারে আমরা আসবো মোর ইম্পর্টেন্ট এক্সাম ওরিয়েন্টেড কিছু ম্যাথ নিয়ে। আজকে প্রথম অঙ্ক, অংশীদারি কারবারের প্রথম অঙ্ক। আমরা প্রথম অঙ্ক কি শিখব? এক ব্যবসাতে এ ও বি যথাক্রমে 20,000 টাকা এবং 30,000 টাকা মূলধন হিসেবে বিনিয়োগ করেন। মূলধন হিসেবে কত কত বিনিয়োগ করছেন? এ করছে যথাক্রমে বলেছে, মানে প্রথমটা এ করছে 20,000 টাকা, বি করছে 30,000 টাকা। যদি বিনিয়োগ করেন তাহলে ব্যবসায় লাভ কত হচ্ছে? 10,000 টাকা লাভ হচ্ছে। তবে লাভ্যাংশ হিসেবে অর্থাৎ আনুপাতিক ভাগে কে কত টাকা পাবে? তো এক্ষেত্রে তো সমান পাবে না। তো তোমরা বলো তো, একটু তো আগে আমি কনসেপ্ট দিলাম, তো বলো তো তোমরা যে এটা মিশ্র অংশীদারি কারবার না সরল অংশীদারি কারবার? বলো। হ্যাঁ, অবশ্যই পারবে। এটা হচ্ছে সরল অংশীদারি কারবার, because এটা একবারে ওয়ান টাইম ইনভেস্ট করছে, এই জন্য এটা হচ্ছে সরল অংশীদারি কারবার। এই সরল অংশীদারি কারবার থেকে যখন লাভ্যাংশ হিসেবে বের করব তখন কি করব না, প্রথমে যে টাকাটা ইনভেস্ট করেছে দুজন বন্ধু মিলে তার অনুপাত বের করব। তাহলে এ is to B দুজনের মূলধনের অনুপাত কত? 20,000 is to 30,000। তাহলে 1 2 3 4, 1 2 3 4 কেটে গেল, তাহলে 2:3, অর্থাৎ এ যদি 2 ইউনিট হয় বি হবে 3 ইউনিট। তাহলে মোট কত ইউনিট?
মোট হচ্ছে 5 ইউনিট। তাহলে এই 5 ইউনিটের মোট দুজন টাইম এবং মানি দুটো ইনভেস্ট করেছে বলেই তো প্রফিটটা হয়েছে এখানে, তা অংশীদারি কারবার ঘটেছে। তো এই অংশীদারি কারবার থেকে 5 ইউনিট অর্থাৎ দুজন মিলে যেটা করেছে 5 ইউনিট প্রফিট, তো এই 5 ইউনিট হচ্ছে 10,000 টাকা অর্থাৎ লাভ। তাহলে 5 ইউনিট যদি 10,000 টাকা হয় তাহলে 1 ইউনিট কত বলো? এর কত গুণ? 5 দুনে 10, 1 2 3, 2000 গুণ। তাহলে 1 ইউনিট হবে কত? 2000 টাকা। তাহলে 1 ইউনিট যদি 2000 টাকা হয় তাহলে 2 ইউনিট কত হবে? 2 ইউনিট কত হবে বলো? 1 ইউনিট যদি 2000 টাকা হয় 2 ইউনিট হবে 4000 টাকা, আর 1 ইউনিট যদি 2000 টাকা হয় 3 ইউনিট কত হবে? 6000 টাকা। একদম ঠিক। তাহলে এ কত টাকা পাবে? 4000 টাকা। বি কত টাকা পাবে? 6000 টাকা। ক্লিয়ার হলো কিনা বলো? এইরকম টাইপের ম্যাথ আমরা করব শর্টকাট করে কনসেপ্ট নিয়ে, অবশ্যই অঙ্ক আমরা পারবো। দেখে নাও অঙ্কগুলো। যদি এর করসপন্ডিং একটা ম্যাথ দিয়ে দেয়, কেমন দিয়ে দিল দেখো। যদি আমরা এখান থেকে বলি না *01* বলেছে যে শুধু এর লাভ্যাংশ কত, তো আমরা বলতে পারবো এখানে 4000 টাকা। যদি বলে শুধু বির লাভ্যাংশ কত, তাহলেও বলতে পারবো 6000 টাকা। যদি বলে দুজনের লাভ্যাংশের যোগফল কত, অনেক সময় অঙ্ক দিয়েও দিতে পারে, যোগফল তো আমরা জানি 10,000 টাকা। যদি বলে অন্তর কত, অন্তর বললে তোমরা কি করবে, এই দুটোকে বিয়োগ করে দেবে, বিয়োগ করে দিলে হবে 6000 মাইনাস 4000 সমান হবে 2000 টাকা। ওকে, ম্যাথটা দেখো, আমরা নেক্সট অঙ্ক করব দুয়ের দাগে। অঙ্কটা বলেছে ABC এক ব্যবসাতে 1/2 : 1/3 : 1/4 অনুপাতে মূলধন বিনিয়োগ করেন। তাহলে ব্যবসায় যদি 10,400 টাকা লাভ হয় তাহলে কে কত টাকা পাবে? এখন এখানে ব্যাপারটা হচ্ছে আগের ম্যাথের মতো যদি অঙ্কটা থাকতো তাহলে আমরা ইজিলি ম্যাথটা করতে পারতাম। কেন ইজিলি করতে পারতাম? আমি বলেছি অনুপাত যেটা থাকবে সেটা মোট ইউনিট করে লাভের সঙ্গে করে দেবে, তাহলে ম্যাথটা হয়ে যাবে। This is the concept and shortcut technique of mathematics. চলো এখানে বলছে যে ভগ্নাংশে দিয়ে দিয়েছে। এখন ভগ্নাংশে থাকলে আমরা কি করব? ভগ্নাংশে থাকলে তার অনুপাত কি করে বের করব? যদি তোমরা জেনে থাকো ডাইরেক্টলি করতে পারবে, নাহলে আমি একটু ভেঙে তোমাদের বুঝিয়ে দিচ্ছি।
কি করব না, এ বি সি দিয়েছে, A is to B is to C দিয়েছে 1/2 is to 1/3 is to 1/4। দেখো নিচে যেগুলো আছে 2 3 and 4, 2 3 and 4 এর এলসিএম বের করবে, অর্থাৎ এখানে লসাগু বের করতে হবে। লসাগু কি কত হবে? এমন একটা সংখ্যা ভাবো প্রথম থেকে যে সংখ্যাটা তিনটা দ্বারাই বিভাজ্য। এটা ভাবতে হলে তোমাদের একটা নতুন টেকনিক বলে দিচ্ছি আমি। দেখো ম্যাথামেটিক্স পার্টে আপডেট হচ্ছে, এই আপডেট ম্যাথামেটিক্সের একটা ছোট্ট জিনিস দেখে রাখো। 2 3 4 যদি সবথেকে বড়টা লসাগু বের করার সময় দেখবে সবথেকে বড়টা, বড়টা কি এই দুটো দ্বারা বিভাজ্য? 4 কি 3 দ্বারা বিভাজ্য? মোটেও নয়। হ্যাঁ আমি জানি, তুমিও জানো, অবশ্যই জানো সবাই, মোটেও নয়, বিভাজ্য নয়। তাহলে 4-এর দ্বিগুণ করো 8, মনে মনে ভাবো 8 কি 3 দ্বারা বিভাজ্য? 2 দ্বারা তো বিভাজ্য, 8 কি 3 দ্বারা বিভাজ্য? মোটেও নয়, একদম ঠিক, একদমই নয়। আবার 3 গুণ করো এর সঙ্গে, তাহলে 4 3 12, 12 দেখো 3 দ্বারাও বিভাজ্য, 2 দ্বারাও বিভাজ্য। তাহলে কি করবে, বোথ সাইড সবগুলোর সঙ্গে 12 মাল্টিপ্লাই করে দাও। তাহলে এলসিএমটা আমি কি করে বের করলাম বুঝতে পারলে তো? হ্যাঁ, যদি এলসিএম এরকম করে না করে এরকমও করা যায়, তাহলে এটা 2 6 12 is to 3 4 12 is to 4 3 12, তাহলে অনুপাতটা আমার চলে এলো কত? 6:4:3। তাহলে মোট ইউনিট কত? মোট ইউনিট হচ্ছে 6 যুক্ত 4 যুক্ত 3, অর্থাৎ 6 4 10 3 13। 13 ইউনিট মানে কত? 13 মানে তার লাভটা 104 0 0। তাহলে 1 মানে কত? এর কত গুণ হচ্ছে? 13 7 91, 13 8 104, 13 8 গুণ করলে 104 হয়, তাহলে আরও দুটো শূন্য বসে যাবে, তাহলে হলো 800। 13-র 800 গুণ হচ্ছে 10,400। ওকে, তাহলে যদি 13-র 800 গুণ এটা হয়, একেরও 800 গুণ হবে, তাহলে 1 ইউনিট মানে কত হবে? 800। 1 ইউনিট যদি 800 হয়, 6 ইউনিট কত হবে? 8 6 4800 টাকা। 4800 টাকা পেয়ে গেল এ। যদি 1 ইউনিট 800 টাকা হয়, বি কত পাবে? 8 4 3200 টাকা। সি কত পাবে? 8 3 2400 টাকা। ক্লিয়ার হলো কিনা দেখো। এইভাবে ম্যাথগুলোকে আমার কনসেপ্টের মধ্যে, আমার মেমোরাইজেশনের মধ্যে, আমার হাতের মুঠোর মধ্যে আনতে হবে ম্যাথগুলোকে। আমি অনুপাত দিয়েছি, অনুপাত থেকে প্রথমে ইন্টিজারের অনুপাতে বের করলাম, যখনই পূর্ণ সংখ্যা বেরিয়ে গেল সেখান থেকে মোট ইউনিট করে করে দিলাম। এবং তোমরা সবসময় দেখবে এই তিনটা অ্যাড করলে কিন্তু এইটা আসবে, এখানে অবশ্যই আসবে, আসতে হবেই। দেখো ক্লিয়ার হলো কিনা। আমরা নেক্সট অঙ্কে ফিরছি, একটু দেখে নাও।
নেক্সট অঙ্ক আমরা দেখব একটু অন্য ধরনের। আমি প্রতিটা টাইপের ম্যাথ তোমাদের করাচ্ছি এই জন্যই, কারণ তোমরা যে কোনো ম্যাথ এলে যেন তোমরা করতে পারো। তো এই জন্য প্রত্যেকটা টাইপের ম্যাথ আমি করিয়ে দিচ্ছি, যাতে তোমাদের যে পথ চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রশস্ত হচ্ছে সেটা যেন কোনোভাবে কনজিউম না হয়ে যায়। বলছে এ ও বি একটি ব্যবসাতে 6 মাস এবং 8 মাসের জন্য যথাক্রমে 10,000 টাকা ও 8,000 টাকা বিনিয়োগ করেন। তাহলে এমন একটা অংশীদারি কারবার এখানে, যেখানে যে আমি বলেছিলাম মিশ্র, যখন তখনই, সরি এটা সরল, যখন তখনই আমরা ইনভেস্ট করতে পারি, তো যেভাবে হোক ইনভেস্ট করতে পারি। তাহলে এ ইনভেস্ট করছে 6 মাসের জন্য কত টাকা? 10,000 টাকা। বি ইনভেস্ট করছে 8 মাসের জন্য 8,000 টাকা। তাহলে ব্যবসার শেষে লাভ হচ্ছে কত? 31,000 টাকা। কে কত টাকা লাভ্যাংশ পাবে? তাহলে বলো তো এখানে মূলধন কত, অ্যাকচুয়ালি কত টাকা মূলধন পড়ছে? তো সেইটা বের করতে হলে আমাকে বের করতে হবে কি, এ 6 মাসের জন্য দিচ্ছে কত? 10,000 টাকা। তাহলে মোট কত টাকা দিচ্ছে? মোট দিচ্ছে 10 6 60,000 টাকা। A is to B equal to আমি পেলাম কত? 60,000 টাকা। অর্থাৎ 6 মাসের জন্য 10,000 টাকা করে দিচ্ছে, তাহলে পাবো 60,000 টাকা, গুণ করে দেবো। 8 মাস দিচ্ছে 8,000 টাকা করে বিনিয়োগ করছে, তাহলে 8 আষ্টে 64, 64,000 টাকা আমরা পেলাম। তো এখানে কেটে দাও 0 0 0 0 0 0, আমার পড়ে থাকলো কত? 60 is to 64। আমরা 4 দিয়ে ভাগ দিয়ে দিব, 4 দিলে 15, 4 দিলে 16, 15 4 60, 16 4 64। তাহলে অনুপাত আমাদের ইজিলি বেরিয়ে গেল। অনুপাত কত বেরোলো? অনুপাত বেরোলো আমাদের 15:16। এরপরে তো অঙ্ক হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই পারবে, অবশ্যই অবশ্যই, একদম একদম একদম। চলো 15 আর 16 যোগ করলে কত হয়? 15 দুনে 30, 1 31। তাহলে 31 ইউনিট মানে কত? 31,000 টাকা। তাহলে 31 ইউনিট মানে 31,000 টাকা, 1 ইউনিট মানে 1,000 টাকা, 15 ইউনিট মানে 15,000 টাকা, 16 ইউনিট মানে 16,000 টাকা। That's right. চলো কোনো অসুবিধা হচ্ছে? অসুবিধা হলে একবার দেখো, নাহলে একবার ভিডিওটা পোজ করো, পোজ করে দেখো অঙ্কটা আমি ঠিকঠাক বুঝতে পারলাম কি না। যদি না বুঝতে পারছো একটু স্কিপ করে পিছনের দিকে এসে আবার দেখো। অনুপাত পেয়ে গেলাম 15:16, তাকে যোগ করলাম 31, 31 ইউনিট মানে 31,000 টাকা, তাহলে 1 ইউনিট মানে 1,000 টাকা, তাহলে 15 ইউনিট মানে 15,000 টাকা, 16 ইউনিট মানে 16,000 টাকা। তাহলে এ পাবে 15,000 টাকা, বি পাবে 16,000 টাকা।
নেক্সট অঙ্ক আর একটু ভিন্ন স্বাদের অঙ্ক। যদি তোমাদের কোনো অঙ্ক করতে গিয়ে বা কোনোভাবে কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ঠিকঠাক অঙ্ক শিখছো বা ঠিকঠাক পদ্ধতিতে এগোচ্ছ কিনা, বা আমি বুঝতে পারবো তোমাদের আমাদেরকে আর কি পরিশ্রম করতে হবে তোমাদের জন্য, বা আমরা কিভাবে করলে তোমরা আরও আরও বেনিফিট পাবে সামনের দিকে। তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং লাইক করবে, সাবস্ক্রাইব করবে, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো নেক্সট হচ্ছে কোনো ব্যবসায় রাম 40,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করলো। ঠিক ব্যবসা শুরু করার পর বলেছে, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এটা লিখে নাও। আমি দিতে চেয়েছিলাম যে 6 মাস পর, 6 মাস পর শ্যাম 80,000 টাকা মূলধন নিয়ে এই ব্যবসাতে যোগ দিয়েছেন। অ্যাকচুয়ালি আমি এটা মিশ্রতে করতে চাইছি, মিশ্র অংশীদারি কারবারে করতে চাইছি, এই জন্য এতক্ষণ পর্যন্ত তোমরা তিনখানা অঙ্ক করলে সরল অংশীদারি কারবারে। তো এবারে মিশ্র মানে আমি কি বলেছিলাম, যখন তখন যে কেউ এসে যেতে পারে বা যে কেউ যখন তখন ঢুকে যেতে পারে, ওই রকম একটা ব্যাপার, যে যখন তখন ইনভেস্ট করতে পারে, টাইম দিতে পারে এবং মানি দিতে পারে। চলো, কোনো ব্যবসায় রাম 40,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করলো, তার ঠিক 6 মাস পরে শ্যাম 80,000 টাকা নিয়ে এসে বলল, ভাই রাম তুই আমায় ব্যবসায় নে, আমি 80 টাকা করে নিচ্ছি। তারপরে দেখা গেল কি বছরের শেষে, তাহলে কত বছর ব্যবসা হলো, এক বছর ব্যবসা হলো, বছরের শেষে লাভ হলো, লাভ এসে গিয়ে দাঁড়ালো 10,000 টাকা। তাহলে শ্যাম কত পাবে? শ্যাম তো 6 মাস পরে এসেছে তার বন্ধু রামের কাছে, তাহলে শ্যাম কত টাকা পাবে? প্রত্যেকটা অঙ্ক অংশীদারি কারবারে করতে হলে তোমাকে আগে মূলধনের অনুপাত বের করতে হবে। তো এই মূলধনের অনুপাত এখান থেকে কি করে বেরোবে আমি দেখে নিই। রাম যদি 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলো শুরু থেকে, তাহলে শেষ হবে কোথায় তার? এক বছর শেষে, বছরের শেষে বলেছে, অর্থাৎ বছরের শেষে মানে কি এক বছর ওই টাকাটা সে খাটিয়েছে, এক বছর ওই টাকাটা খাটিয়েছে। কত টাকা খাটিয়েছে না 40,000 টাকা 12 মাস খেটেছে। এক বছর কথার অর্থ হলো 12 মাস। তাহলে রাম is to শ্যাম, তাহলে রামের 40,000 টাকাটা কত মাস খেটেছে? হ্যাঁ অবশ্যই 12 মাস খেটেছে। তাহলে 40,000 টাকা ইন্টু 12 মাস is to শ্যামের যে টাকাটা 80,000 টাকা, সেটা ক মাস কেটেছে? 80,000 টাকা কত মাস? সে তো 6 মাস পরে জয়েন করেছে ব্যবসায়, তাহলে এক বছর শেষ হতে আরও কত বাকি? শুরু থেকে রাম করছে 6 মাস, 6 মাসের পরে বছরের শেষ হতে আরও 6 মাস বাকি, তাহলে শ্যামের টাকা কত বছর খাটবে? হাফ বছর, অর্থাৎ আরও 6 মাস খাটবে। এর টাকা যদি 12 মাস খাটে, এর টাকা খাটবে 6 মাস। তাহলে কত গুণ করলে কত হবে? 6 দুগুণে 12, 1 2 3 4, 1 2 3 4, পড়ে থাকবে 4 দুনে 8 is to 8। তাহলে কাটাকাটি করলে 1:1 সমানই হয়ে গেল। দেখো 1:1, অর্থাৎ এ লাভ্যাংশের যে টাকা পাবে এ লাভ্যাংশের সেই টাকা পাবে। এখান থেকে তোমরা অপশান টেস্ট দেখে করে নিতে পারো। কেমন করে করবে? ধরো 1:1, লাভ কত হয়েছে? লাভ হয়েছে তোমার 10,000 টাকা। 10,000 টাকা যদি লাভ হয় তাহলে 1:1-এ পাবে, অর্থাৎ রাম পাবে 5,000 টাকা, শ্যাম পাবে 5,000 টাকা। কিন্তু যদি আমার মতো বা তোমার মতো বা ম্যাথমেটিক্সের পদ্ধতি যদি করতে চাও তাহলে 1 + 1 2 ইউনিট মানে 10,000 টাকা লাভ, তাহলে 1 ইউনিট মানে অবশ্যই 5,000 টাকা, এর 5 গুণ 5,000 গুণ, তাহলে এরও 5,000 গুণ 5,000, তাহলে রাম পাবে 5,000 আর শ্যামও পাবে 5,000, সমান সমান 1:1। ক্লিয়ার হলো কিনা দেখো। যদি কোনো অঙ্ক ক্লিয়ার না হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। এ একটি যৌথ ব্যবসা, এর মূলধন বি এর মূলধনের 4 গুণ। এইটা প্রথমে আমরা পড়লাম। এটা হচ্ছে মিশ্র অংশীদারি কারবারের একটা বেস্ট অঙ্ক। এইটা যদি তোমরা ভালো করে শিখতে পারো বা বুঝতে পারো তাহলে আমার মনে হয়, আমি মনে করি যেটা তোমাদের কোনো অংশীদারি কারবারের কোনো অঙ্ক আটকাবে না। দেখো তাহলে এর মূলধন বি এর মূলধনের 4 গুণ বলেছে, তাহলে বলো তো এ আর বি, এ যদি 1 টাকা বিনিয়োগ করে, সরি বি যদি 1 টাকা বিনিয়োগ করে এ কত বিনিয়োগ করবে? হ্যাঁ বলো 4 গুণ, 4 টাকা। এবারে এদের মূলধনের অনুপাতগুলো বের করি। 4 মাস পর এ তার মূলধনের 1/2 অংশ তুলে নিল। আচ্ছা বলো তো প্রথমে আমাকে একটা কথা বলো, 4 মাস, তাহলে এই 4 টাকাটা ক মাস করে খেটেছে? 4 মাস খেটেছে, প্লাস বাকি কত মাস খাটবে? বছরের শেষে বলেছে, বছরের শেষে মানে বাকি আরও 8 মাস, তাহলে আরও 8 মাস কত টাকা খাটবে? এর অর্ধেক, কত টাকার অর্ধেক? না এই 4 টাকার অর্ধেক কত? 2 টাকা। কত মাস খাটবে? 8 টাকা। দেখো ক্লিয়ার হলো কিনা। প্রথমে 4 টাকা খাটলো 4 মাস, বাকি তার অর্ধেক মানে 2 টাকা, 2 টাকা খাটবে বছর শেষ হতে আরও 8 মাস বাকি, তাহলে 8 মাস খাটবে। Is to Ram, এর ব্যাপার গেল। এবারে বির ব্যাপার দেখো, আরও 4 মাস পরে, তাহলে প্রথম 4 মাস পরে যা হলো হলো, আরও 4 মাস পরে মানে টোটাল কত মাস হলো?
হ্যাঁ, 4 + 4 8 মাস। 8 মাস পরে বি তার মূলধনের 3 গুণ টাকা যোগ করলো। ও আরও 4 মাস, মানে 8 মাস অলরেডি কিছু টাকা খেটে গেছে। কোন টাকাটা খেটে গেছে? এক টাকাটা। এক টাকাটা অলরেডি 8 মাস খেটেছে, প্লাস 8 মাসের পরে বছর শেষ হতে আরও কত বাকি? আর 4 মাস বাকি। তাহলে 4 মাস কোন টাকাটা খাটবে? 4 মাস খাটবে। দেখো তার কাছে ছিল তো 1 টাকা, মূলধনের আরও 3 গুণ টাকা, তাহলে 1 প্লাস 1-এর 3 হচ্ছে 3, এইটা যোগ করলো, তাহলে যোগ করে দিলাম। দেখো এইটা যদি ক্লিয়ার করতে পারো তাহলে কিন্তু অঙ্ক তোমরা সব অঙ্ক পারবে, যে কোনো অংশীদারি কারবারের অঙ্ক পারবে। আমি কথা